নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো? আশা করব যে যেখানে আছো ঈশ্বরের আশীর্বাদে সবাই খুব ভালোই আছো। তো দেখো এখন ঘড়িতে বাজে সাড়ে পাঁচটা নাগাদ। তো আমি বেরিয়েছি ফুল তুলতে, মানে বেরিয়েছি বলতে আমি বাড়ির মধ্যেই ফুল তুলি। তো দেখি চলো জবা গাছে কটা ফুল হয়েছে। তো দেখো চলে এসেছি জবা ফুল তুলতে। তো দেখো আমাদের গাছে মোটামুটি আজকে অনেকটাই জবা ফুল ফুটেছে, যেহেতু মায়ের কাছে যাব না সেই জন্য। তো দেখো জবা ফুলগুলো কিন্তু আমি তুলেই নিয়েছি। তারপর দেখো সাদা ফুল তুলতে এসেছি। সাদা ফুলগুলো তুলে বেলপাতা তুলসী পাতা সব তুলে একটু জল ছিটা দিয়ে দেখো ঠাকুর ঘরের বারান্দায় আমি রেখে এসেছি। তো তার আগে একটা কথা বলে নিই যে আমার এই চ্যানেলটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো দেখো তারপর কিন্তু আমি চলে গেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরের তালাটা খুলে পুজোর বাসনটা বের করলাম, বের করে কলপাড়ে নিয়ে চলে এসেছি। এটা কিন্তু আমাদের সামনের কলপাড়, আমাদের সামনের দিকে একটা কল আছে, তো ওখানে পুজোর বাসন টাসনগুলো ধোয়া হয়। তো পুজো দিতে যাব বনগাঁয়ের সাত ভাইতলা মায়ের মন্দিরে। তো বাড়িতে পুজো না দিয়ে গেলে হয় বলো, সেই জন্যে তা একটু সকাল সকাল একটু ব্যস্তই আছি, তাই জন্য একটু তাড়াতাড়ি করে পুজোর বাসন টাসনগুলো মেজে ঠাকুর ঘরটা মুছে একটু কাজ গোছানোর জন্য তাড়াতাড়ি করছি। আর আজকে কিন্তু আমার অনেকটাই ফুল লাগবে, যেহেতু দুটো পুজো আছে, ওখানে যাব পুজো দিতে, মানে ওখানের একটা গোছানো আছে, আর বাড়িতে তো সব কাজ সেরে তারপরে তো যেতে হয় না, সংসারের কাজগুলো করে বাসি কাজ থাকে কিছু, সেগুলো করবো তারপরে তো যাব। তো দেখো আমি কিন্তু কথা বলতে বলতে দেখো ঠাকুর ঘরটা কিন্তু মুছে নিচ্ছি। ঘরটা মোছা হয়ে গেছে, এটা কিন্তু বারান্দা আমি মুছছি। বারান্দাটা মুছে আমি কিন্তু চলে আসবো। আমার বাসি বা থালাগুলো আছে না, বাসি থালা অল্প হলেও তবু তো আমার মাজতে তো হবে না। বাসি থালা বাসনগুলো মেজে নেবো আমি। মাজার পরে কিন্তু আমি ঘরে চলে যাব, বিছানা তো গুছিয়ে ঘরে ঘরটা তাড়াতাড়ি করে ঝাড় দেবো। খুব তাড়াতাড়ি স্পিডে করছি আজকে একটু, যেহেতু একটু ব্যস্ত আছি না, বেরাতে হবে। ঘরটা ঝাড় টাড় দিয়ে গুছিয়ে তো চলে গেলাম দেখো আমি স্নান করতে। স্নান সেরে এসে ঠাকুর ঘরে যাব, পুজো দেব। পুজো দেওয়ার পরে কিন্তু আমি রেডি হব, মানে আমি পুজো দেওয়ার জন্য মানে সাত ভাইতলা যাবো, তার জন্য আমি রেডি হতে পারবো। তার আগে তো পারবো না, না তার আগে অনেক কাজ আছে, আবার ছেলেকে রেডি করা, ওকে স্নান করানো, কিছু খাইয়ে নিয়ে যাব। তো দেখো আমি এ ফাঁকে শাড়িটা কিন্তু পরে নিয়েছি। তো নেওয়ার পর আমি কিন্তু আবার দেখো আলতা পরছি। আলতাটা না পরে গেলে একটু মায়ের কাছে যাব, আলতা সিঁদুর না পরলে কি ভালো দেখায় বলো? এটা তো পরতেই হবে মাস্ট। তো দেখো গুছিয়ে আমি কিন্তু রেডি হয়ে গেছি, আমরা এখনই বেরোবো। তো যেতে যেতে তোমার দাদাকে বললাম যে যেহেতু মিষ্টি নেওয়া হয়নি, তো বললাম যে একটু বনগাঁ থেকে কিন্তু মিষ্টি নিতে হবে। তো ও বললো আচ্ছা ঠিক আছে। তো দেখো পুজোটা চলছে।
সাধিকে উমে ব্রহ্মাণি কৌমারী বিশ্বরূপে প্রসীদ মে ভগবতী ভয়চ্ছেদে কাত্যায়নি চ কামদে কালকৃত কৌশিকে ত্বং হি কাত্যায়নি নমস্তুতে। ওম প্রচণ্ডে পুত্রদে নিত্যং সুপ্রীত।
তো তোমরা কিন্তু সবাই জানো কম বেশি এই যে সাত ভাইতলার কালী মা কিন্তু ভীষণ জাগ্রত। হ্যাঁ, সমস্ত মনের বাসনা কিন্তু মা পূর্ণ করে থাকেন সবারই, এটা কিন্তু সবাই জানো। আর এই যে সাত ভাইতলা কিন্তু পৌষ মাসে খুব বড় করে একটা মেলা হয়, পৌষ সংক্রান্তি উপলক্ষে, পৌষ সংক্রান্তি অবধিই হয় আর কি, সারা পৌষ মাসটা জুড়েই হয়। তো ওইখানের মহত্ব হচ্ছে, এখানের একটা বিশেষত্ব আছে কিন্তু। এখানের বিশেষত্বটা কী বলো তো? এখানে সাত ভাই মাকে বেঁধে রেখে ডাকাতি করতে যেত, পুজো মায়ের কাছে পুজো দিয়ে তবেই কিন্তু ডাকাতি করতে যেত, সেই জন্য এটার নাম হয়েছে সাত ভাই কালীতলা। মানে এটা আমি যা শোনা কথা, আমি তো আর দেখিনি, ঠিক আছে, এটা আমি যতটুকু জানি। যদি আমারও ভুল হয় তাহলে ক্ষমা, ভুল ত্রুটি হলে তোমরাও ক্ষমা করে দিও আমাকেও, ঠিক আছে। হয়তো আমার থেকে অনেকেই বেশি জেনে থাকো সব কিছু। তো দেখো আমার দুষ্টু না একটু নিচের পেছন দিকে এসে দেখতে চাইছিল, একটু নিচের দিকে নামতে চাইছিল। নিচে যেহেতু মাঠ আছে ওইখানে মেলাটা হয় খুব বড় করে, তো মেলাটা হয় সবাই তো জানো। তো ওই দিকটা ওর বেশ ভালোই লাগছে। তো ওকে জিজ্ঞাসা, মা ও ওখানে জিজ্ঞাসা করছে বহুত কিছু, মা ওখানে কেন গেট আছে, মা ওখানে কেন বটগাছটা আছে। তো ও বসতে চাইছিল ওখানে, ও কিন্তু ওখানে বসার জন্য মানে ওর বাবা মানে সময় দিতে পারবে না, তো সেই জন্য আমরা কিন্তু তাড়াতাড়ি চলে এসেছি, মানে পুজোটা দিয়ে চলে এসেছি, যেহেতু এখন তো খুব ভিড়, প্রচণ্ড ভিড়। আর বাড়িতে এসে দেখো ওদের তো খুব খিদে পেয়ে গেছে। তো যেহেতু আমরা পুজো দিয়েছি আজকে নিরামিষ খাবো, বাইরে আমরা কিছু আর খাবো না। তো তোমার দাদাকে বললাম ঠিক আছে ব্রেড বাটার খাও, আমি গুছিয়ে রেডি করে দিই, তাহলে এটা খেয়ে তোমরা সব বেরিয়ে যাও। তো ওরা কিন্তু ওটা মানে ওরা বলতে তোমাদের দাদাভাই কিন্তু ওটা খেয়েই বেরিয়ে গেল। তো এবার দেখো আমি একটু খেয়ে নেবো, দুষ্টুকে একটু খাইয়ে তারপর আমি রান্না করব, রান্না বসাবো। তাহলে না হলে আমার দুষ্টু আবার এগুলো খেতে চায় না, খুব একটা পছন্দ করে না আর কি। যেহেতু যাওয়ার আগে ওকে পিডিয়াশিওর খাইয়ে নিয়ে গেছিলাম, তবুও এগুলো না ও খুব একটা পছন্দ করে না খেতে। তো দেখো তবু ওকে একটা দিচ্ছি, বলছি যে তুই একটু খেতে থাক, তারপর আমি রান্না বসাবো, এক্ষুনি হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু রান্নাঘরেও চলে এসেছি। কি রান্না করবো বলো তো আজকে? যেহেতু আজকে নিরামিষ খাচ্ছি সেহেতু ভাত বসিয়ে দিলাম, এক পাশে ডাল বসিয়ে দিলাম। আর ডাল, ডালের সাথে কি হবে বলো তো? একটা ভাজা না করলে কি হয় বলো? একটাই ভাজা কেন, দুটো ভাজা করব। তো দেখো কাঁকরোল নিয়ে বের করেছি, আর হচ্ছে পটল বের করে নিয়ে এসেছি ফ্রিজ থেকে।
তো কাঁকরোলগুলো আমি গোল গোল করে খেয়ে কেটে নিচ্ছি, সরি খেয়ে নিচ্ছি বল, গোল গোল করে কেটে নিচ্ছি। যেহেতু আমার দুষ্টু না গোল গোল করে কাঁকরোল ভাজা খুব পছন্দ করে। আর আমার বর একটু পটল ভাজা খেতে চায়, মানে পটল ভাজা বলেই গেছে পটল ভাজা করো, ঠিক আছে তাহলে আমি খেয়ে নেবো। তো দেখো আমি কিন্তু পটলের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। তোমরা কি পটলের খোসা সময় ফেলে দাও নাকি রান্না করো কিছু করো? আমি কিন্তু পটলের খোসা ফেলি না, দেখেছো, রেখে দিচ্ছি। ওই পটলের খোসাটা না আর একদিন বাটা করা যাবে। পটলের আর কি ইয়ে খোসাটা ছা ফেলে রাখলাম না গুছিয়ে, ওটা কিন্তু আর একদিন আমি বাটা করতে পারবো, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগে। তো তোমরা যদি এই বিষয়ে ইন্টারেস্টেড থাকো তাহলে আমি এইটার একটা ভিডিও করে তোমাদের একদিন শেয়ার করতেই পারি তোমাদের সাথে। তো দেখো আমার কিন্তু কাটা প্রায় কমপ্লিট। দেখো এবার পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার কিন্তু ওটা নামিয়ে নেব। আর এদিকে আমার ডাল হয়ে গেছে, আর কাঁকরোলটা দেখো হচ্ছে, মানে ওটা হলেই কিন্তু আমার হয়ে যায় মোটামুটি রান্না। তা ওটা হচ্ছে ওদিকে, ওটা হয়ে গেলে আমি দুষ্টুর জন্য ভাতটা বেড়ে দেবো, ও খেয়ে নেবে। যেহেতু ওর খুব খিদে পেয়েছে না, ও তো বেশিক্ষণ থাকতে পারে না না খেয়ে।
আর সিস্টার হলে কি dash
তো দেখো এবার ছেলেকে বসেছি, সন্ধ্যা হয়ে গেছে, পড়াতে বসেছি।
Preeti and Preeti are sister dash
sister T L
তো তোমরা কিন্তু আমার সাথে থেকো, পাশে থেকো।
talk a lot. বলো কি বসবে,
তোমাদের আমার মানে আমার এগানো চলার পথে তোমাদের ভালোবাসা কিন্তু ভীষণ প্রয়োজন। হ্যাঁ, প্রচুর প্রচুর পরিমাণে তোমাদের হেল্প না পেলে আমি মানে সফল হতে পারবো না।
বলো কি বসবে এখানে, কি বসবে এখানে, কি বসবে বলো?
we বসবে
তো তোমরা যদি আমার পাশে থাকো তখন তাহলে এটা সম্ভব হবে একমাত্র।
দে বসবে, টি এইচ Y they, they talk a long tall sorry sorry they talk a lot.
তো দেখতে থাকো,
দে বসবে। ক্লিন আছে, clean, তাহলে ক্লিনিং, ক্লিনিং।
Clean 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 cleaning না, ওটা ক্লিন হবে।
এইটুকুই থাক আজকের ভিডিওটা, নেক্সট ভিডিও পরে।